বেগুন ভর্তা তো আমরা সবাই করি, কিন্তু এই সাধারণ একটা বেগুন ভর্তা অসাধারণভাবে যদি সামান্য একটু ট্রিক্স ফলো করলে অসাধারণ হয়ে যায় তাহলে তো কথাই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হোটেল স্টাইলে এই বেগুন ভর্তাটা করব। এটা এত মজার খেতে। আমার আমি এখানে তিনটা বেগুন নিয়েছি। বেগুনগুলো কিন্তু একটু ছোট ছিল, আপনারা আমার মতো অল্প করবেন না, আরও বেশি করে করবেন। এবং এই ভর্তাটা আপনারা ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, এতটা মজার। বেগুনগুলো আমি গোল গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি। হাফ চা চামচ হলুদ মরিচ গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নিচ্ছি। কথা দিচ্ছি, একবার এইভাবে বেগুন ভর্তাটা করে খেয়ে দেখবেন এবং কাউকে যদি খাওয়ান, সত্যি কথা বলতে মুখে স্বাদ লেগে থাকবে এবং শুধু এই ভর্তাটা দিয়েই কিন্তু ভাত খেতে যাবে সবাই, এত মজার হয়। প্রথমে সরিষার তেল গরম করে সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি, কারণ বেগুনগুলো আমি ভেজে নিব আর বেগুনটা সিদ্ধ হবে আর একটু পোড়া পোড়া করে ভেজে নিব। আর অন্যদিকে হোটেলে যে স্পেশাল মশলাটা করে সেটা করে নিচ্ছি। এখানে আমি একটা আস্ত বড় রসুন একটু থেতো করে নিয়েছি, এক চা চামচ আমি এখানে শুকনা মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে এটা একটা সাইডে রেখে দিব। এই কাজটা সবার আগে করতে হবে, এটা রেডি করে একটা সাইডে রেখে দিতে হবে। আমি এখানে আরও কিছু শুকনা মরিচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট করে আমি এই রসুনের পেস্টের সাথে মিক্স করে রেখে দিব একটা সাইডে। অন্যদিকে আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, বেগুনগুলো তুলে আমি উপরে যে চামড়াটা আছে সেটা কিন্তু ফেলে দিব। আপনারা যারা চামড়া খান তারা কিন্তু এটা রেখে দিতে পারেন, বাট বেগুনের এই খোসাটা কিন্তু শক্ত থাকে, তাই আমি এটা ফেলে দিয়েছি। এই যে আমার বেগুনের জন্য কিন্তু আমি বেগুনটা একদম রেডি করে নিয়েছি আর এটা অনেক সফট, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি বেগুনটা স্পেশালভাবে ভর্তা করব, এত লোভনীয় হয় এবং এত কম সময়ে কম উপকরণে। আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন এবং সেম প্রসেসে করবেন, আশা করি কেউ নিরাশ হবে না, খুবই ভালো লাগবে। সরিষার তেল দিয়েই ভর্তাটা করছি। এক কাপের মতো পেঁয়াজ কুচি, একটা শুকনা মরিচ কেটে দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাপ এখানে টমেটো দিয়েছি, আর টমেটো ফ্রোজেন করা ছিল, আপনারা একটা টমেটো দিয়ে দিতে পারেন, ছোট কিউব করে কেটে দিয়ে দিলেই হবে। একই সাথে যেই আমি রসুন আর মরিচের পেস্টটা করে রেখেছিলাম সেই রসুন মরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। এতে করে মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। এই যে ভাজতে ভাজতে দেখা যাবে যে মশলা টমেটোটা একদম গলে যাবে, পেস্ট হয়ে যাবে আর তেলটা কিন্তু ছেড়ে দিবে। এ পর্যায়ে আমি যেই বেগুনগুলো খোসাটা ফালিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে এখন আমি যতটুকু সম্ভব নেড়ে চেড়ে ভেঙে ফেলবো। আস্তে আস্তে কিন্তু বেগুনটা একদম মিশে যাবে, ভর্তা ভর্তা হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন যে কাজটা করব, একটু ভাজতে হবে। আর এতে আমি একটা সিক্রেট উপকরণ দিব, যেটার কারণে এর ক্রিমি স্ট্রাকচার হবে এবং খেতে এটা অনেক বেশি মজা হবে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে এটা খুব ঝাল হবে, বাট ভর্তাটা কিন্তু মোটেও ততটা ঝাল হয় না। কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঝাল করবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে ভাজতে ভাজতে। এ পর্যায়ে আমি যে কাজটা করেছি, দু টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে হাতের কাছে টক দই না থাকলে লিকুইড দুধের সাথে একটু লেবু চিপে দিয়ে দিতে পারেন। এখন টক দইটা দিয়ে খুব ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। আর অন্যদিকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে এই ভর্তার মধ্যে। এখন ভাজতে ভাজতে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে প্যান থেকে তেলটা বেগুন থেকে আলাদা হয়ে যাবে। তেলটা যখন ছেড়ে দিবে তখনই বুঝতে হবে যে ভর্তাটা কিন্তু একদম রেডি। এই যে দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন এই ভর্তাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। লোভ সামলানো খুবই মুশকিল। আর দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে, একদম ফাইভ স্টার হোটেলের ভর্তা, এত মজার। এইভাবে একবার খেয়ে দেখেন, এটা পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খাওয়ার জন্য এই ভর্তাটা কিন্তু একদম পারফেক্ট। আর এটা আপনারা চাইলে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য রেখেও খেতে পারবেন, তাই একটু বেশি করেই করবেন। এখন আমার আর সহ্য হচ্ছে না, আপনারা ভর্তাটা করে খেয়ে কমেন্টসে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। আর আমি এদিকে ভর্তা দিয়ে ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আমার রেসিপিটি যদি উপকারে লাগে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।